শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। আর এই মুহূর্তে একজন টুকটুকি আছে, তো সরাসরি চলে যাব টুকটুকির কাছে। টুকটুকির নাম কি?
তানিয়া।
কি বুঝি নাই?
তানিয়া। তানিয়া।
অন্য নাম নাই? তানিয়া কে ছিল তুমি জানো?
কে ছিল?
আমার এক্স গার্লফ্রেন্ড ছিল।
ও তাই নাকি?
হ্যাঁ, তো তানিয়ার বাসা কোথায়?
বাসা শ্রীপুর।
শ্রীপুর, গাজীপুর শ্রীপুর।
হুম।
বাসায় কে কে আছে?
বাসায় একটা আম্মু আছে, একটা ভাইয়া আছে।
আম্মু কয়টা থাকে?
আম্মু একটাই থাকে।
তো তুমি বললে একটা ভাই, আম্মু আছে, একটা ভাইয়া আছে।
হ্যাঁ, আম্মু, আমি আর আমার ভাইয়া থাকি।
বাবা কই গেছে?
বাবা অনেক ছোটোবেলায় ফেলাই দিয়ে গেছে গা বিয়া করে।
কি করো তুমি?
কাজ করি মানুষের বাসায়।
কি কাজ করো?
এই তো রান্না বাড়ার কাজ করি, আবার কাপড় চোপড় কাছে ঘর দুয়ার ঝাড়ি।
এই শরীর নিয়ে তুমি এত কাজ করো কেমনে?
করতে তো হবে, অভাবের সংসার।
অভাবের সংসার।
হুম।
আচ্ছা, তো প্রতিবেদন করতে আসছো কেন?
প্রতিবেদন করতে আইসি কষ্ট করে, তাই।
কি কষ্ট?
সংসার অভাব, মার শরীর ভালো না, অসুখ, তাই হার্টের সমস্যা। তো এখন ফ্যামিলিতে নাই কেউ পাশে দাঁড়াবার, তাই প্রতিবেদন হয়েছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো বরাবরের মতো বলে আসে শুধুমাত্র বিনোদনের জন্য হয়ে থাকে। যদি এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে।
কি আছে?
যে আমার ভালোবাসবো মন থেকে তার আমি ভালোবাসবো, আর যে এমনি টাইম পাস করার জন্য ফোন দিবে, দু একদিন কথা বললে আর কথা বলবে না, তারা দয়া করে ফোন দিবেন না। আর যারা মন থেকে ভালোবাসবেন, যে ভালোবাসতে পারবে তারাই ফোন দিবেন।
আচ্ছা, তো ভালো তো বাসবে, কিন্তু এমন একটা কাজ হয়েছে, তোমার তো তালা পড়ে গেছে, তোমার তালা খুলতে হবে। মানে মোবাইলে লক পড়ছে, লকটা একটু খুলে দাও। দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01759579871, 01759579871। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। এই নাম্বারটির মাধ্যমে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলা তো আছে যে সাহায্য করতে পারলে আর ভালোবাসা করতে পারলে ফোন দেবেন, আর যদি এমনি টাইম পাস করার জন্য, সময় কাটানোর জন্য ফোন দিলে কেউ ফোন দেন না।
যে বললে ভালো। দর্শক।